হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে। তো কদিন ধরে একটু ব্লগ ভিডিও দিতে অসুবিধে হচ্ছে আমার, তো নেটওয়ার্ক প্রবলেমের জন্য। তো আজকে অনেক কদিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কেমন আছো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও। আর চলো, বৃষ্টি হচ্ছে, কি রান্না করছি দেখে নাও। আজকে হচ্ছে পাঁচমিশালি একটা সবজি হবে। তো আমি আজকে প্রথম থেকে দেখাচ্ছি না, মানে পরের থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো মাছ তো অনেকগুলো নেওয়া হয়েছে, কিন্তু এতগুলো মাছ তো আর খাবো না। তো আমার আবার মাছের ঝোলটা ইদানিং একদমই খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, পাঁচমিশালি সবজিটা সব কিছু দিয়ে তেলের সাথে কষিয়ে নিয়েছি, তেল দিয়ে সবজিগুলো, তারপরে জল দিয়ে দিয়েছিলাম। তারপর তো ওরকম হয়েছে দেখতেই পেলে। তো এবার দিয়ে দিলাম মুগের ডাল ফোড়ন, আর হচ্ছে তেল, আদা, জিরে আর লঙ্কা বাটা। তো লঙ্কা বাটা দেওয়া হয়েছে। তো তারপরে এই যে তরকারিটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো চিনি, স্বাদ মতো চিনি দেবে। তোমরা কি করে করো রান্না সেটা তো জানি না, আমি যেভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চিনি দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেল। তো এবার আমি এই যে 5 পিস মাছ আমি রান্না করব, আর কিছুটা মাছ ফ্রিজে রেখে দিয়েছি। তো তেলের ওপরে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, তারপর দিয়ে দিয়েছিলাম আলু, আলুটা ভাজার পরে দিয়ে দিলাম মশলাটা, আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। তো ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। আর একটু জল দিলাম, দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে জল দেব। অনেকক্ষণ থেকে না কষালে তো আবার ভালো লাগবে না খেতে। তো তারপরে এই যে জল দিয়ে দিয়েছি। তো তরকারিটা তো হয়ে গেল। এবার বাজার থেকে এই যে বাজারগুলো করে নিয়ে আসা হলো। এখন মটর, ছোলা সব অল্প অল্প করে কিনতে হবে, কারণ এটা তো বর্ষাকাল, নষ্ট হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে আর একটা আজকে নতুন জিনিস শেয়ার করব। দেখতে দেখতে রাত্রিবেলা হয়ে গেছে। তো এইটা হলো আমার মায়ের হাতের পাঁপড়। তো এই পাঁপড়টা খেতে এত ভালো লাগে, তুমি কোনো দোকানে এত সুন্দর পাঁপড় পাবে না। তো আমি তেল দিয়ে দিয়েছি, যতটা তেল দেবে না তত ফুলবে। তো আমি তো বেশি তেল দিইনি, তো তোমরা যদি আরও বেশি তেল দিতে আরও মানে ফুলবে জিনিসগুলো। তো আমার মা এই পাঁপড়টা এত সুন্দর দেয়, দারুণ লাগে। তো এই যে একটা সমস্যা, একদম কুকড়ে যায়। দুটো মানে কিছু একটা দিয়ে ধরে টানলে তখন আর কোকড়ায় না। যাই হোক, পাঁপড়গুলো ভাজা হয়ে গেল। আর তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, একটা ডিম সেদ্ধ আমি খেয়েছি আর দুটো ডিম ভেজে নিচ্ছি। আর তারপর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তেল, আলু, লবণ, হলুদ, আর দিয়েছি আদা, জিরে লঙ্কা, রসুন পেঁয়াজের পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁপে ভাতে। তো এবার এই যে পাঁপড়গুলো, ওই কটা পাঁপড় দেখেছো কত বড়, মানে কত হয়েছে, দেখতেই সুন্দর লাগছে। তো আলুর সাথে মশলাটা ভালোভাবে কষানো হলো।
তারপরে এবার কষেই থাকবো অনেকক্ষণ থেকে। তারপর দিয়ে দিলাম জল। আজকে একটা নতুন রান্না হচ্ছে আর কি, হতে চলেছে। একটা ডিম ফাটিয়ে তো এই যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো জিনিসটা আমি খেয়েছি, খেয়ে বলছি তোমাদের পরে যে মানে কেমন টেস্ট খেতে। তো এই যে ভালোভাবে একটু নেড়ে নিয়ে ওই জায়গাটা মানে ডিমটা একটু শক্ত হতে টাইম দিতে হবে। ভাতটা হয়ে গেছে। তো এই যে ডিমটা শক্ত হয়ে গেছে, এপিট ওপিট করে দিয়েছি, একদম শক্ত হয়ে গেছে। খেতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো তোমরা যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করতে পারো, দেখতে অনেক অনেক সুন্দর লেগেছে, খেতেও সুন্দর লেগেছে, দেখতেও সুন্দর হয়েছে তরকারিটা। কাঁচা লঙ্কা দেওয়া নেই লঙ্কা মানে তরকারিটাতে। তো যাই হোক, এবার দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলাটা আমি আগেও দিই পরেও দিই, কোনো ঠিক ঠিকানা নেই। তো ডিমের ঝোলটা অনেক খেতে সুন্দর হয়েছিল। এবার আমি দিয়ে দেব শাহি গরম মশলা। এই যে ডিমের ঝোলটা প্রায় রেডি।